চলি আইছি বউ সাজাইতাম কোসা আঙ্গ সাতকিলের দিকে আর কি, যে তারা আছে হেতারা চিনবেন। ও মা গো, হেতা গো ভাই তাইজেনের হরে দে ব্যাকে হুজুর, মানে হে বুঝারা ব্যাকে পর্দা টর্দা করে আর কি। আর যে বোরে হাজাইম হেতার জামাই হইছে হাফেজ, মানে হাফেজের বউ। মা গো আইজেনের হরত তাই আপু আইতানের ভিডিও সেই সমস্যা নাই, কিন্তু কথা হইছে আর ভিডিও টিডিও করিগেন না, আর জামাই বকা বকি করবো যেহেতু হাফেজ বুঝে না তো। আসলে কি আর করি গো, এমনি তো হেতারা ভিডিও করতে দেয় না, তার উপর হইছে হাফেজ। যাক হাফেজ হইলো কি হয়েছে সান, বোর হসন্দ মতো শাড়ি গহনা সব হাড়ে দিছে। এ কিনার দে আগের দিন বোর বইনের কই রাখছে ফুল টুল আনি রাখতো, বউরা কয় হিজাব পরবো, তবে হিজাবের আগে হেতারা নিজেরা নিজেকে মোবাইলে ছবি টবি উঠে রাখবো স্মৃতি হিসাবে, বুঝছেন নি? আর বুঝে রান্নার আবার অনেক কথা কইবার হাফেজের বইলে হাইজ কিলে এলা ব্যাকের মনে শখ আছে, হেতারে তার এডি ছাড়তো না, নিজের কাছে রাখবো। বিয়ে একবারে শখ উড়াইছে, এডে ভালো হয়েছে। যাক হেতাকে মেমন টেমন চলিয়েছে। আঙ্গু আজকে অনেক দেরি হয়ে গেছে খানার, কিলে কইতে হারবি না, আন্ডা বিডাল বেশি ডং করি। আমগরে হেতারা কইছে যে হেতা গরো খানা দিয়ে দিত টেবিল, আমরা কই না আমরা একটু ডং করি গো, বারে যাই মানুষের দেয় আমার বুঝা করে, বুঝছেন নি? যাক খাইতে গরো চলেছে। আজকে আনাগের একটা জিনিস দেয় এই বাইয়া এই হারম জাদা, বুঝছেন নি? আর খালি মারি হেলা হিজের লাগে একখান ছবি উঠিতা আকে দূর বেড়া আর জামাই বক পেয়ে চাইল এই ইজ্জা। হিজ্জারে কইলাম যে ছবি উঠে লাগতো না, তুই মিষ্টি খা, আই নিজে হাতে খাবাই দিছি তোরে, তুই আর লগে ভিডিও কর সমস্যা নাই, আজ আমি মাইন্ড করতো না। তোর লগে ছবি উঠাইলে তো সমস্যা, কারণ তোর আইডিত মানুষ দেখবা জামাইয়ে বকবো। তুই ভাই মিষ্টি এক খাইছিস আর এক খা, আর আইডিতে তোরে বেঁকে দেখবো, তোর ভিডিও এমনি ভাইরাল। যা ভিডিও দেখলে লাইক কমেন্ট করিস, বুঝছিস নি? শতানি বান্দরামি করলাম, খাওয়া দাওয়া করলাম, অঞ্চলে যে বাড়ির দিকে। আজকে আমনে করে অনেক কিছু দেয়াইতাম হারি না, কিনলে জানেননি, কারণ তারা পর্দা করে, বড় দেয়াইতাম হারি না, কিচ্ছু করার নেই আসলে, সমস্যা নাই। তো এই যে আপনাকে একটা জিনিস দিয়ে হাতাকে দেখছি না, মেহমান যাতারা মহিলার কি সব গরব হয়েছে প্রত্যেকটা, আর বইজারা বুঝছেন নি, বাজরা বেগুন তা বোরকা টোরকা গাপ দিয়েছে। কয় না যাতে যেরকম হেতাল্লাই এরকমই মিলে, মানে দোনো পরিবারে এসে একরকম। যাই হোক এটার ভিডিও করতাম হারি না, কারণ অনুমতি নাই। তা আপনারা যা তারা আমগো কাছে সাজুগুজু করবেন অবশ্যই এক মাস বা পনেরো দিন, এক সপ্তাহ, দুই তিন দিন আগে আপনারা বুকিং করবেন। আপনারা যে কোনো জায়গাতে সাজতে হারবেন, আমগো পার্লারও সাজতে হারবেন, আমগো দোকান আছে রামগঞ্জ, আপনাকে বাড়িতে আমগরে নিয়ে সাজতে হারবেন, আমগো বাসাতেই সাজতে হারবেন, যে কোনো সুবিধা মতো। এটা অবশ্যই দুই তিন দিন আগে বুকিং করতে হইব। তাই আজকে পর্যন্ত আপনারা ব্যাকে ভালো থাকেন, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আঙ্গ পেজে ফলো দিয়ে রাখেন, আর যারা যোগাযোগ করবেন টিকটক ইনবক্স বা ফেসবুক পেজ এম এস মুক্তা একেবারে যোগাযোগ করবেন।